Welcome student, আজকে আমরা খুব অল্প সময়ের মধ্যে দেখে নেব যে শ্রীধর আচার্যের সূত্রটা দেখে নেব। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ একটা সাধারণ আকার। এই সমীকরণের থেকে এই সমীকরণের বীজ বের করবার জন্য আমরা শ্রীধর আচার্যের সূত্রটা বের করি। সেই সূত্রটা কি? এক্স সমান সমান কি minus b plus minus root over b square minus 4ac by 2a। ঠিক আছে, তাহলে এইখানে প্লাস বসিয়ে আমরা একবার এক্স এর ভ্যালু পাবো আর মাইনাস বসিয়ে আর একটা এক্স এর ভ্যালু পাবো। তাহলে দেখে নিই, এই হচ্ছে আমাদের একটা দ্বিঘাত সমীকরণ, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এইটা যদি আমরা এই ফর্মে নিয়ে যাই তাহলে দেখো কি হবে, 3x square plus 2 into x plus minus 1 equal to 0, যেখানে এটা হচ্ছে আমাদের এ, এটা বি আর মাইনাস ওয়ানটা সি। তাহলে এবার এই সূত্রের সাহায্যে আমরা বীজটা বের করে দেখি। তাহলে এক্স এর ভ্যালু কি হবে, মাইনাস বি মানে কি minus 2 plus minus root over b square, b square মানে কি দুইয়ের square minus 4 into a, a কত 3 ইন্টু সি কত minus 1 by 2 into a কত 3। ঠিক আছে, তাহলে এবার দেখো মাইনাস 2 প্লাস মাইনাস রুট over দুইয়ের স্কোয়ার কত 4, এই মাইনাস মাইনাস গুণ হয়ে কত হচ্ছে প্লাস তিনে চারি কত 12 বাই 2 গুণ 3। তাহলে মাইনাস 2 প্লাস মাইনাস রুট over 12 আর 4 16, 16 মানে কি 16 এরকম। তাহলে 16কে আমরা কিভাবে লিখতে পারি, 4 গুণ 4 বাই 2 গুণ 3। এবার দেখো আমরা রুটের মধ্যে যদি দুটো একই সংখ্যা থাকে তাহলে রুটটাকে তোলার জন্য একটা সংখ্যা বাইরে নিয়ে আসি, তাহলে কি হবে মাইনাস 2 প্লাস মাইনাস 4 বাই 2 গুণ 3। আচ্ছা, তাহলে এক্স এর এবার দুটো ভ্যালু, একটা প্লাস নিই একটা মাইনাস। এবার যদি আমরা প্লাস নিই তাহলে কি হচ্ছে দেখো মাইনাস 2 প্লাস 4 বাই 2 গুণ 3, তাহলে কত 4, চারের আগে প্লাস আর এর আগে মাইনাস, তাহলে বিয়োগ হবে 4 থেকে 2 বিয়োগ করলে 2, 2 গুণ 2 গুণ 3, কাটাকুটি করলে 1-এর 3। আর যদি আমরা মাইনাস নিই তাহলে দেখো কি হচ্ছে মাইনাস 2 মাইনাস 4 বাই 2 গুণ 3, তাহলে দুটোর আগেই একই চিহ্ন তাই কি হবে যোগ হবে, 4 আর 2 6। এবার দুটোর আগেই মাইনাস তাই এখানে মাইনাস হবে, গুণ 3 দুগুণি 6, 6 6 কেটে গেলে কত হচ্ছে মাইনাস 1। তাহলে আমরা এই অঙ্কটার শ্রীধর আচার্যের সাহায্যে কিভাবে বীজ বের করবো সেটা দেখে নিলাম, এবং বীজটা কি হলো একটা 1-এর 3 একটা মাইনাস 1। ঠিক আছে, আমরা যদি নর্মালি আমরা যে পদ্ধতিতে মিডিল টার্মটাকে বিশ্লেষণ করে যে আর একটা পদ্ধতি আছে সেই পদ্ধতিতেও যদি বের করি সেখানে আমরা একই সূত্র একই অ্যান্সার পাবো। তাহলে তোমরা আশা করি বুঝতে পেরেছো।